আকার ওকার একারে বা আপনার সমস্যা করো, মোহাম্মদ না এমডি সমস্যা করো, আফজাল না আফজল সমস্যা করো, একটা আকার একারে। এই বদমাইশি চলছে, হিয়ারিং করছে, কত বাদ দিয়েছে, আবার কভার হচ্ছে, ঘাবড়াবার কিছু নেই। बात तो यही है कि रोहिंग्या कहाँ पे है, रोहिंग्या है कहाँ, बनेगा कौन, किसी को बना रहे हैं, इनका दिल के ख्वाहिश कुछ अलग है, रोहिंग्या कुछ नहीं है, हमें तुमको मारना है, बस यही साफ बात। কার মরণ হয়নি যে এই যে জল্লাদ যেখানে বসে আছে, যে সেখানে অন্য কোনো মুসলিম দেশ থেকে সেখানে শরণার্থী হতে যাবে বা ঢুকে বসে থাকে। ছাব্বিশে যদি উনিশ বিশ হয়ে যায়, কোথায় কে তুলে গঙ্গায় পড়ে যাবে, কারোর অস্তিত্ব থাকবে না। এই ভয়ে সব টক টক করে কাঁপছে, কে পার্টি, কেউ পার্টি, কে সে পার্টি। এখন যে যা কথা বলবে জানবে, সাপে চবল কখন মারে ভয়ে। হ্যাঁ, একটা বদমাইশি চলছে, এটা আমি নিজেও এটা নিয়ে কাজ করছি এবং আমাদের সবাই এটা নিয়ে বলছে এবং যথাযথ তারা তাদের কাজ করছে। এই বদমাইশিটা করবে, এটা মানে আমাদের আগে থেকেই জানা ছিল, কারণ এখন পর্যন্ত কোনো ফল্ট বার করতে পারেনি। এখন সত্যি বলতে গেলে যারা এসআইআর চেয়েছিল তাদের নেতাদের মানুষের সামনে যেতে ভয় পাচ্ছিল। তারা মধ্যে একজন বলে ফেললো না কদিন আগে যে এসআইআর দরকার নেই, এমনি ভোট হোক। কারণ দেখতে পাচ্ছে যে কমিউনিটিটাকে টার্গেট করে এসআইআর করার সিদ্ধান্ত নিয়েছিল সেই কমিউনিটিটা টোটাল সেফ। আরে এই কমিউনিটি যাদেরকে টার্গেট করেছিল এরা ওই ইয়ে খায়, ওই যে কি বলে দু বাটি খেয়ে এক বাটি বেঁধে নিয়ে গেছিল না, ওটা খায় কিন্তু ঘাস খায় না। আরে এক্কা দুক্কা কোনো মানুষ এখানে চলে এসেছে, আসার পরে তাদের কাজ কাম করতো, তারা আবার নিজেরাই ফিরে গেছে। কার মরণ হয়নি যে এই যে জল্লাদ যেখানে বসে আছে, যে সেখানে অন্য কোনো মুসলিম দেশ থেকে সেখানে শরণার্থী হতে যাবে বা ঢুকে বসে থাকবে। আমাদের দেশে তো আমরাই যথেষ্ট।
হুজুর অমিত শাহ বলেছিল।
সমস্যা হচ্ছে কোথায়, এখন এই লিডারগুলো দেখছে যে হিতে বিপরীত হয়ে গেছে। বাকিটা আমি বললাম না, দক্ষিণ কলকাতার রিপোর্ট দেখুন, উত্তর কলকাতার রিপোর্ট দেখুন, বিভিন্ন জেলার রিপোর্ট দেখুন। এখন এই লিডারগুলো গ্রামে গেলে এরকম মানে যাদের টার্গেট করেছিল তারা নয়, যাদের বন্ধু সাজতে গেছিল তারাই আজকে ওই বাড়িতে ঘি লাগিয়ে রেডি হয়ে আছে যে গ্রামে ঢুকলেই চামড়া তুলে দেবো। এখন উল্টো দিকে কি করতে হবে, এটাকে ব্যালেন্স করতে গেলে এখন আকার ওকার একারে বা আপনার সমস্যা করো, মোহাম্মদ না এমডি সমস্যা করো, আফজাল না আফজল সমস্যা করো একটা আঁকা এখানে। এই বদমাইশি চলছে, হিয়ারিং করছে, কত বাদ দিয়েছে, আবার কভার হচ্ছে, ঘাবড়াবার কিছু নেই। বাবা সাহেব আম্বেদকর একটা অনেক বড় জিনিস আমাদেরকে উপহার দিয়ে গেছে, যেটা যতদিন ভারতবর্ষ থাকবে ততদিন ভারতীয়দের জন্য ঢাল হিসাবে সেটা থাকবে। এই লড়াই আজই শেষ নয়, এই লড়াই চলবে। কোনো পার্টিকুলার কোনো কমিউনিটির মানুষ যারা ঘাবড়াচ্ছে, কারোর ঘাবড়াবার দরকার নেই। ভারতবর্ষে জন্মেছি, ভারতবর্ষে ছোট থেকে এই ধুলো গায়ে মেখে আমরা বড় হয়েছি, এই মাটিতে আমরা আল্লাহর নামাজ পড়ি, মরবো এই মাটিতে আমার দাফন হবে। ওটাকে নিয়ে বেশি ভাবার কিছু দরকার নেই। বাকি রইল যেসব শরণার্থীরা আমার দেশে এসেছে, যারা বিভিন্নভাবে উপেক্ষিত, অত্যাচারিত, তাদের জন্য যথাযথ পদক্ষেপ ভালোভাবে নেওয়া হোক, তারাও সুস্থ থাকুক, আমরা এটা চাইব। সেটা কি পদক্ষেপ নিলে ভালো হয়, আইন আছে, আদালত আছে, সেভাবেই হবে।
অমিত শাহ বলেছিল कलकत्ता में बहुत घुसपैठिया आया, ममता बनर्जी इसको घुसाया और डेढ़ कोटी रोहिंग्या मुसलमान है।
ना
শুভেন্দু অধিকারীও বলেছিল, কিন্তু একটাও রোহিঙ্গা পাওয়া যায়নি।
बात तो यही है कि रोहिंग्या कहाँ पे है, रोहिंग्या है कहाँ, बनेगा कौन, किसी को बना रहे। इनका दिल के ख्वाहिश कुछ अलग है, रोहिंग्या कुछ नहीं है, हमें तुमको मानना है, बस यही साफ बात है। रोहिंग्या आएगा आएगा कहाँ से यहाँ? बांग्लादेशी क्यों यहाँ रहेंगे? पाकिस्तानी कहाँ यहाँ पे है, अफगानिस्तानी कहाँ यहाँ पे है? तो अपने भाई साहब को बोलने बोलो, बड़े भाई साहब को बोलने बोलो कि हमें अखंड अखंड भारत के अखंडता चाहिए, तो फिर ले लो अखंड भारत, ले लो अफगानिस्तान पाकिस्तान सारे ले लो। एक इंडिया में संभलना मुश्किल हो रहा है, खुद ही बोल रहे परेशान है, फिर अखंडता चाहिए। देखो ये जो वार्तालाप हो रहे हैं ना, ये this is disgusting, ये हमारे लिए, हमारे भविष्य के भविष्य के लिए ये अच्छा नहीं है।
বারংবার দেখা যাচ্ছে ভিন রাজ্যে পরিযায়ী শ্রমিকদেরকে হত্যা করা হচ্ছে। আজই এক মুর্শিদাবাদের একজন ছেলেকে আহ কট্টর হিন্দুত্ববাদীরা হত্যা করেছে, মেরে, কি বলবেন, পিটিয়ে হত্যা করেছে।
এখন হিন্দু ধর্ম কোনোদিন কাউকে হত্যা করতে বলে না, আর এই সমস্ত সন্ত্রাসীদেরকে কোনো ধর্মের সঙ্গে জুড়ে দেওয়া হবে এটা আমি পছন্দ করি না। আমরা ছোট লোক নয় যে পাহেলগাঁওয়ের সন্ত্রাসীরা আমার দেশের মানুষকে মেরে দেবে আর পিছনে নাম জুড়ে দেবো যে মুসলমানরা করেছে। হ্যাঁ, হয়তো নাম মুসলমানের হতে পারে, তো পাহেলগাঁওয়ে যারা মেরেছিল তাদেরকে আমরা মুসলিম ভাবি না, মুসলিম তাদেরকে ভাবি যে আপনার ওই ঘোড়া চা ওই যে ঘোড়া চালাতো, যে ওই মেহমানদের মারছ কেন বলে ওদের একে ফর্টি সেভেনের সামনে দাঁড়িয়ে প্রাণ দিয়েছিল, ওদেরকে মুসলিম ভাবি।
আমরা এই যে ঝন্টু শেখ মারা গেল, ঝন্টু আলী শেখ নদিয়ার সার্চ অপারেশন, ওদেরকে মুসলিম ভাবি। অতএব মুসলিম নাম জুড়ে দিলি মার্ডারার মুসলিম, এটা আমরা মানি না। অতএব হিন্দু সম্প্রদায় কোনোদিন মানুষ মারতে বলেনি। কোনো হিন্দু যদি এমন কোনো কাজ করে, সে সন্ত্রাসী, নাম হিন্দু জাতির সঙ্গে মিশে থাকতে পারে, তার জন্য দায়ী সে নিজে, কোনো জাতি দায়ী নয় তার জন্য।
কিন্তু বারংবার একজন অ্যাডভোকেট তিনি বলছেন যে আমরা কোনো হিন্দু কোনো মুসলমানের দোকান থেকে কিছু খাবো না, হালাল প্রোডাক্ট আমরা গ্রহণ করবো না।
সব ও না খেলে সব মুসলমানরা না খেয়ে মরে যাবে, এই সমস্ত সস্তা কথা, বাজিমাত করা। এই ছাব্বিশের ইলেকশন মিটে যাবে, ওরা যখন সিট টিট পাবে না তখন দেখবে সব চুপচাপ, কারো কোনো অসুবিধা নেই, সমস্যা এরা পড়ে আছে। ছাব্বিশে যদি উনিশ বিশ হয়ে যায়, কোথায় কে তুলে গঙ্গায় পড়ে যাবে, কারোর অস্তিত্ব থাকবে না, এই ভয়ে সব টকটক করে কাঁপছে। কে পার্টি, কেউ পার্টি, কে সে পার্টি। এখন যে যা কথা বলবে জানবে, সাপে চবল কখন মারে ভয়ে। আর কিছু বললাম না।
গত শুক্রবার দেখলাম Furfura Sharif এ মুর্শিদাবাদ থেকে একজন ব্যক্তি এসেছিলেন, তিনি বললেন যে আপনার সাথে দেখা করবেন, আরো অনেকজন ভাই সাহেবের সাথে দেখা করবেন। আপনার সাথে কি দেখা করেছেন তিনি?
আমি ছিলাম না, আমি বিদেশে ছিলাম, আমি ফিরেছি দু তিন দিন আগে।